জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে। সকল বৈষ্ণব চরণে আমার প্রণাম জানিয়ে আমি কালীয় দমন উপাখ্যানটির পঞ্চম পর্ব শুরু করছি এবং এই পঞ্চম পর্বের মাধ্যমেই আমি এই উপাখ্যানটি শেষ করব। আশা করি শুনলে ভালো লাগবে। পূর্বজন্ম কৃত সুকৃতি না থাকলে শ্রীকৃষ্ণের সংস্পর্শে আসা যায় না। মানে আমাদের যে আগে যে জন্ম জন্ম জন্মান্তরে সুকৃতি না থাকলে আমরা গোবিন্দের কাছাকাছি যেতে পারবো না। শ্রী চৈতন্য মহাপ্রভু শিক্ষাষ্টকে উপদেশ দিয়েছেন, তৃণের থেকেও সহিষ্ণু হয়ে কোনো রকম সম্মান আশা না করে এবং সকলকে সম্মান দান করে নিরন্তর হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতে হবে। আমাদের এই কলিযুগে হরে কৃষ্ণ মহামন্ত্র আমাদের কীর্তন করতে হবে, জপ করতে হবে, তাহলেই আমরা উদ্ধার পেতে পারবো। কালীয় নাগের পত্নীরা আশ্চর্য হয়েছিলেন যে জঘন্যতম পাপকার্য করার ফলে কালীয় যদিও সর্পত্ব প্রাপ্ত হয়েছিল, তবুও সে ভগবানের সংস্পর্শে এসেছিল এবং শুধু তাই নয়, ভগবান তার শ্রী পাদপদ্ম দিয়ে তার মস্তক স্পর্শ করেছিলেন। তাহলে দেখা যাচ্ছে যে কালীয় নাগ জঘন্য হলেও হয়তো পূর্ব জন্মের কিছু সুকৃতি তার ছিল। মহাত্মারা এই সৌভাগ্য কামনা করে থাকেন। তারা প্রার্থনা করল, হে প্রিয় প্রভু, আমরা শ্রী পাদপদ্মের ধুলি তার মস্তকে ধারণ করার সৌভাগ্য দেখে আমরা অবাক হয়েছি। একথা কারা বলেছিল? কালীয় নাগের পত্নীরা। মহাজনদের কাছে আমরা শুনেছি যে যারা আপনার শ্রী পাদপদ্মের ধূলিকণার দ্বারা মহিমান্বিত হয়েছে, তারা স্বর্গলোক, সার্বভৌমপদ, ব্রহ্মপদ, পৃথিবীর আধিপত্য, যোগ সিদ্ধি কিংবা মোক্ষ বাসনা করে না। যারা কৃষ্ণের আরাধনা করে তারা কখনোই কৃষ্ণের কাছে অর্থাৎ ভগবানের কাছে কিছুই আশা করেন না। তারা শুধু ভগবানের প্রতি ভক্তি রাখেন, ভগবানকে ভালোবাসেন, ভগবানের চরণ সেবা করতে চান। হে প্রভু, যে পদরজ বাঞ্ছা করে সংসার চক্রে ভ্রমণশীল মানুষেরাও উৎকৃষ্ট ফল লাভ করে থাকে, ক্রোধ পরবশ তমগুণ উদ্ভূত এই সাপরাজ ব্রহ্মারও দুর্লভ সেই পদরজ প্রাপ্ত হয়েছে। রাধে রাধে।
শ্রী চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, ব্রহ্মাণ্ড ভূমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। এইভাবে গুরু ও কৃষ্ণের প্রসাদে মুক্তির পথ প্রশস্ত হয়। নাগপত্নীর মানে ওই কালীয় দমনের পত্নীরা বলেছিল, হে প্রিয় প্রভু, আপনি হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং আপনি হচ্ছেন পরম ভোক্তা। এখন আপনি মূর্তিমান শুদ্ধ সত্য বসুদেবের সন্তান রূপে আবির্ভূত হয়েছেন। শ্রীকৃষ্ণ বসুদেবের পুত্ররূপে এসেছিলেন। আপনি হচ্ছেন মন ও বুদ্ধির অধিষ্ঠাতা প্রদ্যুম্ন ও অনিরুদ্ধ, এবং আপনি হচ্ছেন সমস্ত বৈষ্ণবদের ঈশ্বর। শ্রীকৃষ্ণ হচ্ছেন সমস্ত বৈষ্ণবদের ঈশ্বর। বাসুদেব, সংকর্ষণ, অনিরুদ্ধ, প্রদ্যুম্ন, এই চতুর্ভুজ রূপে আপনি হচ্ছেন মন ও বুদ্ধি বিকাশের কারণ। তাহলে আমাদের বুদ্ধি বিকাশের কারণ কে? ভগবান শ্রীকৃষ্ণ। হে প্রিয় ভগবান, প্রতিটি জীবই হচ্ছে আপনার সন্তান। আমরা সবাই যাদের জীবন আছে আমরা সবাই কিন্তু শ্রীকৃষ্ণের সন্তান। এবং আপনি সকলকেই পালন করেন। ভগবান সবাইকেই পালন করেন, সবাইকেই সমদৃষ্টিতে দেখেন। ভগবদ গীতাতেও বলা হয়েছে যে মায়ার কবল থেকে মুক্ত হওয়া অত্যন্ত কঠিন। আমরা মায়াবদ্ধ জীব, সংসারের মায়ায় আমরা আবদ্ধ। কিন্তু কেউ যদি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হয়, তখন জড়া প্রকৃতির গুণগুলি তার উপর কার্যকারী হয় না। কালীয় বলতে লাগলো, হে প্রভু, আপনি বিভিন্ন স্বভাব, বীর্য, ওজ, যোনি, বীজ, আশয় ও আকৃতিযুক্ত এই গুণজাত বিশ্বের সৃষ্টি করেছেন। এই বিশ্বের যা কিছু সবই ভগবানের সৃষ্টি। আপনি আপনার ইচ্ছা অনুসারে আমাকে দণ্ড দিন এবং অনুগ্রহ করুন। একথা কে বলল? কালীয় নাগ। কাকে বলল? ভগবানকে বলেছিল। সেই কথা শুনে একটি ছোট্ট মনুষ্য শিশুরূপে লীলাপরায়ণ পরমেশ্বর ভগবান কালীয় সর্পকে আদেশ দিলেন। এবার ভগবান কালীয় সর্পকে বললেন, তুমি এক্ষুনি এই স্থান থেকে চলে যাও, সমুদ্রে গমন করো, তুমি আর এখানে এক মুহূর্তও থেকো না। মানে যমুনার থেকে তাকে কোথায় যেতে বলছে? সমুদ্রে। কেন বলছে শোনেন, তুমি তোমার স্ত্রী, পুত্র এবং তোমার সমস্ত সম্পত্তি তোমার সঙ্গে নিয়ে যাও।
গাভী এবং মনুষ্যরা নির্বিঘ্নে এই জল পান করুক, মানে যমুনার জল সবাই সুন্দরভাবে পান করুক। ভগবান তখন ঘোষণা করলেন যে কালিয়ের প্রতি এই নির্দেশ যদি সকলে শ্রবণ ও কীর্তন করে তাহলে কালীয় থেকে তার বা তাদের কোনো ভয় থাকবে না। কালীয় দমন যে শুনবে তার আর ভয় থাকবে না, মানে কিসের ভয় থাকবে না? সাপের ভয় থাকবে না। ভগবান বললেন, কালীয় সর্পের প্রতি এই দণ্ডবিধানের কাহিনী যে শ্রবণ করে তার আর হিংস্র সর্প থেকে কোনো ভয় থাকবে না। তা দেখেন কালীয় দমন উপাখ্যানটি কত গুরুত্বপূর্ণ। ভগবান আরো ঘোষণা করলেন, এই কালীয় হ্রদের যেখানে আমার গোপসখারা এবং আমি স্নান করেছি সেখানে স্নান করে অথবা একদিন উপবাস করে এই হ্রদের জল দিয়ে কেউ যদি পিতৃপুরুষের তর্পণ করে, মানে পিতৃপুরুষের উদ্দেশ্যে কিছু দান করে, শ্রাদ্ধ শান্তি করে, তাহলে তিনি সব রকমের পাপ থেকে মুক্ত হবেন। ভগবান কত সহজ উপায় দেখায় দিয়ে গেছেন দেখেন। ভগবান কালীয়কে আশ্বাস দিলেন যে গরুড়ের ভয়ে তুমি রমণক দ্বীপ ত্যাগ করে এই হ্রদে আশ্রয় করেছিলে, সেই গরুড় তোমার মস্তকে আমার পদচিহ্ন দেখে আর তোমাকে ভক্ষণ করবে না। মানে কালীয় নাগের মাথায় ভগবান শ্রীকৃষ্ণ যে পদচিহ্ন দিয়ে গেছে তাই দেখে আর গরুড় তাকে, কালীয় নাগকে খাবে না। কালীয় এবং তার পত্নীদের প্রতি ভগবান প্রসন্ন হয়েছিলেন। তার আদেশ শ্রবণ করা মাত্রই নাগপত্নীরা দিব্য বস্ত্র, মাল্য, রত্ন, উত্তম ভূষণ, দিব্য গন্ধানুলেপন এবং উত্তম উৎপল মালার দ্বারা গরুর প্রতি জগন্নাথের পূজা করে। দেখেন, জগন্নাথের পূজা করছিল, কারা করেছিল? নাগপত্নীরা, ভগবানের পর অত্যন্ত সন্তুষ্ট হয়ে। তাই প্রসন্নতা উৎপাদনপূর্বক প্রীতি এবং তার আদেশপ্রাপ্ত হয়ে প্রদক্ষিণ ও অভিবাদন করে স্ত্রী, আত্মীয় এবং পুত্রসহ সমুদ্রের মধ্যবর্তী রমণক দ্বীপে গমন করলো। কে করলো? চলে গেল যমুনা ছেড়ে। কে? কালীয় নাগ, শ্রীকৃষ্ণের আশীর্বাদ প্রাপ্ত হয়ে। এবং এখন থেকেই যমুনার জল শুদ্ধ হয়ে গেল। তখন মানব শিশুরূপে লীলাবিলাস পরায়ণ ভগবানের অনুগ্রহে সেই যমুনার জল বিষহীন হয়ে গেল। তা এখন যমুনার জল কি হয়ে গেছে? অমৃত তুল্য হয়ে গেছে। রাধে রাধে। এখানেই কালীয় দমন সমাপ্ত হলো।